হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ অষ্টমীর স্পেশাল ব্লগে তোমাদের স্বাগত। দেখো আমি শাড়ি পরেছি, আমায় কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। দেখো আজ অষ্টমীতে মা দুর্গার জন্য কিছু পুষ্প, আর এখানে আছে পুজো, অষ্টমীর পুজো। তো চলো গিয়ে দিয়ে আসা যাক। আজকে তো দুবার পুজো হবে, তো চলো আবার খ্যানের পুজো আছে। এখন আমি গিয়ে অষ্টমীর পুজোতে আমাদের গেস্ট আসছে। বাবা, এ হিরো হিরো হিরো, কেমন আছিস? দিদি, বোনপো সবাই এসছে অষ্টমীর দিন। এখন যাচ্ছি আমি মণ্ডপে, তো তোমরা আমাদের সাথে চলো।
সরকার ব্যাগল করে সে করে পুরো গ্রামের রাস্তা করে দিল, পিচ রাস্তা একদম করে দিল। আগে নিজে গ্রামটাকে দেখতে হবে, গ্রামটাকে সোনা বানাও করে দিতে পারতো, করবে না। হিংসা করবে, যারা কর্ম করে করে দাও কাজটা,
দেখতেই পাচ্ছ আমরা মণ্ডপে এসে হাজির হয়ে গেছি।
না পারলে
এখন চলছে পুষ্পাঞ্জলির পর্ব। বৌদি একটু সরো তো।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ও বৌদি একটু সাইড দাও প্লিজ। বৌদি ফুলগুলো, বৌদি ফুলগুলো দেখাও।
দারুণ আছে,
ঠিক আছে।
পুষ্পাঞ্জলির পর্ব শেষ হলো, এক দফা পুষ্পাঞ্জলি হলো, আরও কিছুজন আছে, ওরা এরপরে পুষ্পাঞ্জলি দেবে। তো তারপরে আবার আসছি, দেখতে থাকো।
যারা পুষ্পাঞ্জলি দিতে চান 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের কলেজ।
তো এখন এই সবে শেষ হলো পুষ্পাঞ্জলির পর্ব।
পিছে ফল আছে, ফল নিয়ে নাও। নিয়েছো?
এ দেখো এখানে হচ্ছে আমাদের কাবলি ছোলার তরকারি, আর এখানে হচ্ছে পায়েসের দুধ ফুটছে, আর এখানে সিমুই ভেজে রাখা আছে। এখানে দেখো ময়দা মেখে মাখা। মা অষ্টমীতে নতুন শাড়ি ভেঙে পুষ্পাঞ্জলি দিয়ে এসে এখন মনোযোগ সহকারে রান্না করছে, তাই তো মা? মুখটা একবার দেখাও, গরম করছে প্রচণ্ড। আচ্ছা না, এবার কী হবে, লুচি ভাজা? কড়াইয়ে তেল পড়ে গেছে, লুচি ভাজা হবে।
দেখো এখন আমাদের হচ্ছে ফুলকো ফুলকো লুচি, অষ্টমীর লুচি। লুচিগুলো কিন্তু দারুণ ফুলছে বলো না।
A few.